দূর থেকে দুদিনের কাজ, আজকে আর কালকে খালি। বুধবারে না বিক্রি হবে হবে না হবে বাবুঘাটে ভাসান করতে হবে।
কালকে থাকবে তো?
কালকে সারা রাত।
কত ঠাকুর সব।
এটা কি দাম আছে? ও দাদা,
এটা তিনশো এক টাকা।
এটা কি দাম আছে?
টেস্ট
কালকে সকাল সকাল চলে যাবো,
কোথায়?
সেলুনে যাবো, নাহলে ওই দোকানে কাটার সুযোগ পাই না।
কি দারুণ খেতে, হেভি টেস্ট।
আমরা কোন কোন কোম্পানি নিয়ে হচ্ছি?
হ্যাঁ,
আমরা কোন কোম্পানিটা নিয়ে হচ্ছি?
আমি কোম্পানির নামটা মনে নেই, ভুলে গেছি। তো বন্ধুরা এখন বাবুর জন্য ওয়েবসি কিনতে হবে, তারপরে হচ্ছে আর কি করবো, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। যাচ্ছি। আমাকে তাহলে বন্ধুরা এখন বেগুনি খাওয়ার জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছে। তোমাদের দাদাভাই গেছে বেগুনি আনতে, দেখা যাক কখন বেগুনি নিয়ে আসে। আর কার কার ভালো লাগে শীতকালে বেগুনি খেতে জানাবে। সব ওয়েট দাঁড়িয়ে আছে তোমাদের দাদাভাই বেগুনি নেওয়ার জন্য। বন্ধুরা এই যে ফাইনালি আমার কাছে চলে এসেছে চপ, বাড়িতে গিয়ে খেয়ে নেবো চপ। আর তোমাদের কার কার ভালো লাগে সন্ধেবেলায় হচ্ছে চপ খেতে জানাবে। অবশ্যই তেলে ভাজা খাওয়াটা উচিত না, কিন্তু কি করব, বাঙালি মানুষ তো, তেলে ভাজা না খেলে ভালোও লাগে না। তো এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে একটুখানি চপ খেয়ে নেবো। আর বাবুর ওয়েবসি নিয়েছি, এই যে তোমাদেরকে তো বললামই। তো চলো যাওয়া যাক।